লাভপুর থানার মুন্ডমালিনী তলা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল লাভপুর থানার পুলিশ। উদ্ধার একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি। চাঞ্চল্য এলাকায়। লাভপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায়, লাভপুরের মুন্ডমালিনী তলা এলাকায় এক ব্যক্তি ছিনতাই করার উদ্দেশ্যে দাঁড়িয়ে রয়েছে। এরপরই লাভপুর থানার পুলিশ টিম গঠন করে সেখানে যেতেই রাহুল শেখ নামে এক ব্যক্তিকে ধাওয়া করে গ্রেপ্তার করে। গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি। ওই ব্যক্তির বাড়ি লাভপুর থানার অন্তর্গত ঠাকুরপাড়া এলাকায়। তার সঙ্গে আরও কেউ রয়েছে কিনা পুলিশ তদন্ত শুরু করেছে এবং ওই ব্যক্তি কুখ্যাত দুষ্কৃতী হিসেবেই এলাকায় পরিচিত, এমনটাই পুলিশ সূত্রে খবর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।